আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ব্যাক পয়েন্টে। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 8-এ 85 নাম্বার দোকান। আজকে দেখাবো ব্র্যান্ডের ব্যাগগুলো একদম অফার প্রাইসে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা হচ্ছে ইস্টার্ন মল্লিকায় এসে নিতে পারবেন।
আমি শুরুতেই একটা ব্যাগ দেখিয়ে দিব। এটা কিন্তু একদম 100% ওয়াটারপ্রুফ এবং কি আপনার কোয়ালিটিফুল। এগুলো কিন্তু চাইনিজ ব্যাগ। হ্যাঁ, আমরা আপাতত ডিসকাউন্টে দিচ্ছি। হ্যাঁ, এটা কোকো কুইন ব্র্যান্ডের কিন্তু আপনার এগুলা কিন্তু আপনার অনায়াসে 2-3 বছর কিন্তু ইউজ করতে পারবেন।
কোকো কুইন ব্র্যান্ডের,
আর আজকে যে প্রাইসটা দিব একদম আপনার মনে করেন ধামাকা অফার প্রাইসে দিয়ে দিব প্রত্যেকটা ব্যাগ।
ঠিক আছে,
আমি একটা ব্যাগের শুধু আমি ডিটেলসটা বলে দিই, তারপর আমি কালারগুলো শো করে দিব। এটা হচ্ছে আপনার একটা ম্যাগনেট চেম্বার পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার মাঝখানে হচ্ছে আপনার একটা জিপার চেম্বার পেয়ে যাবেন এবং আপনার ইনারের যে স্পেসটা একটা অরিজিনাল ডাস্টি ব্যাগ পেয়ে যাবেন যেটা রিয়াল, এবং হচ্ছে আপনার একটা লং বেল্ট পেয়ে যাবেন, চাইলে লং ক্যারিও করতে পারবেন।
ঠিক আছে, ঠিক আছে।
এটার ভিতরে যদি আমি ইনার স্পেসটা দেখাই, দেখেন মাশাআল্লাহ কতটুকু স্পেস আপু। হ্যাঁ, এখানে হচ্ছে আপনার দুইটা চেম্পারমেন্ট থাকবে, আর এটা হ্যাঁ দুইটা কম্পার্টমেন্ট থাকছে, আর ভিতরে একটা জিপার চেম্বার থাকবে, একটা ওপেন চেম্বার থাকবে।
কত স্পেস দেখেছেন? দুইটা কম্পার্টমেন্ট থাকছে, ভিতরে আপনার হচ্ছে আবার জিপার চেম্বার আছে, হ্যাঁ, মোবাইল হোল্ডার আছে। ঠিক, কোকো কুইন ব্র্যান্ডের কালার দেখেন, ঠিক আছে,
দেখেন কোকো মধ্যে কম্বিনেশনটা একটা কালার দেখেন অসম্ভব সুন্দর কিন্তু কালারগুলো, একদম মিডিয়াম সাইজের ভিতরে যারা চাচ্ছেন তারা অবশ্যই।
ঠিক আছে।
হ্যাঁ, এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর একটি কালার, আপনার লাইট গ্রিন কালারের ভিতরে কিন্তু আপনার পিঙ্ক কালারের কম্বিনেশন, হ্যাঁ কন্ট্রাস্ট কিন্তু থাকবে একদম ধামাকা অফারে মাত্র 1000 টাকা প্রাইসে, ঠিক আছে।
পিঙ্ক কন্ট্রাস্ট। কোকো কুইনের ব্যাগ আজকে 1000 টাকায় পেয়ে যাচ্ছেন।
এর মধ্যে হচ্ছে আপনার এটা হচ্ছে খাকি একটা, হ্যাঁ off white contrast colour, এটাও নিয়ে নিতে পারবেন।
পিঙ্কের মধ্যে, হ্যাঁ, off white contrast.
যার পেজ ইনবক্স করবেন এবং কি আপনার <clears throat> knock দিবেন। তারপর এই একটা কালার দেখেন, হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ, ঠিক আছে।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখেন দেখেন কি সুন্দর। আমরা কোকো কুইনের আরেকটা মডেল দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন
কোকো কুইনের আরেকটা মডেল, এটা হচ্ছে আপনার এই শুধু এই ডিজাইনটা চেঞ্জ হবে,
বোটা, দেখেন বোটা ডাবল লেয়ারে আছে, এই যে কোকো কুইন লেখা আছে।
একদম ব্র্যান্ডের সিল আপ করা থাকবে। হ্যাঁ, অরিজিনালটা, হ্যাঁ মিডিয়াম সাইজের ব্যাগ, এটা আপনার যে কোনো এই পেয়ে যাবেন, খুব কালার পেয়ে যাবেন, যার লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন, ঠিক আছে।
সুন্দর একটা মিডিয়াম সাইজের ব্যাগ, ঠিক আছে। ওকে, আমরা এটার কালারগুলো দেখিয়ে দিব। হুম হুম দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন।
কালারগুলো কন্ট্রাস্টগুলো দেখেন, কালারের অসম্ভব সুন্দর, হ্যাঁ টাইপের কালার, হ্যাঁ খুবই বেস্ট কোয়ালিটির, হ্যাঁ মিডিয়াম সাইজের ভিতরে এগুলো আপনার পার্টি, হ্যাঁ আর এটার ভিতরে হচ্ছে আপনার চেম্বার হবে আপনার দুইটা, এই একটা তিনটা হবে, আর ওইটার ভিতরে হবে দুইটা।
কি সুন্দর, রাইট। দেখেন গ্রিন এবং পিঙ্কের কম্বিনেশনে তিনটা চেম্বার হবে এটার ভিতরে। খোলেন, তিনটা দেখেছেন, 1 2 3, ঠিক আছে।
হ্যাঁ, এটার ভিতরে আপনার লং বেল্ট, ডাস্টি ব্যাগ সবকিছু কিন্তু পেয়ে যাবেন মাত্র 1000 টাকা প্রাইসে।
এই যে দেখেন, ঠিক আছে। প্রাইস রাখছেন এটার 1000 টাকা। এগুলো কিন্তু সাইড ক্যারি করার জন্য খুবই ভালো। দেখেন রোবো ব্র্যান্ডের, খুবই স্টাইলিশ।
রোবো ব্র্যান্ডের, এটা কিন্তু আপনি চাইলে কিন্তু আপনার কাঁধেও এভাবেও ইউজ করতে পারবেন, হ্যাঁ আপনার সাইড ক্যারিও করতে পারবেন, তার কাছে হোল্ডার আপনার ইয়াকে ক্যারিও করতে পারবেন।
দেখেন, হ্যাঁ, এই যে সাইড ক্যারির জন্য
এটা কিন্তু আপনার ছোট সাইজের ভিতরে দেখেন কতটুকু প্রিমিয়াম কোয়ালিটি, আপনার ব্যাগগুলো হাতে না পেলে আপুরা বুঝতে পারবেন না যে কতটুকু বেস্ট কোয়ালিটির। চাইলে কিন্তু এই যে লং বেল্ট দিয়েও আপনার ইউজ করতে পারবেন।
লং বেল্ট দিয়ে নিতে পারবেন, মোটা বেল্ট তো লাগানোই আছে।
আর এটার আপনার মোটামুটি আপনার দেখেন অনেক ইয়া আছে, স্পেস আছে, এটার মধ্যে মোবাইল, তারপর হচ্ছে আপনার এখানে এটা হচ্ছে ওপেন চেম্বার থাকবে, একটা জিপার চেম্বার থাকবে।
স্পেস আছে, এই এইখানে একটা জায়গা আছে, টাকা টুকা রাখতে পারবেন। ঠিক আছে, ওকে ওকে।
আর এটার মধ্যে যে কয়টি কালার আমি দেখিয়ে দেবো, এই একটি কালার, তার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
কালার কন্ট্রাস্টগুলো এই দেখেন, ঠিক আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
আর এগুলোর প্রাইসও কিন্তু আপনার থাকছে একদম রিজনেবল প্রাইস, মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এখানে যে কোনো শোরুম থেকে 1500 নিচে আনতে পারবেন না, আমরা হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 1000 টাকা। এই দেখেন ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে কন্ট্রাস্ট।
রোবো অ্যান্ড টাইফনি ব্র্যান্ডের এই ব্যাগগুলো আজকে অনলি 1000 টাকায় পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এই একটি কালার দেখেন, লাইট ইয়েলো এবং কি হোয়াইটের মধ্যে, মাত্র 1000 টাকার মধ্যে কিন্তু এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। খুব
এটাও কিন্তু কোকো কুইনের একটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, এগুলোর ভিতরে অনেক স্পেস হয় কিন্তু,
এটা শুধু আপনার এক পিস কালার আছে, শুধু একটা কালার কোকো কুইনের, এটা একজন আপুরাই পাবেন। একদম আপনার যারা হচ্ছে আপনার একটু মিডিয়াম বড় সাইজের কোকো কুইনের তারা হচ্ছে এটা নিয়ে নিতে পারেন। আর আপনার দেখেন এটার ভিতরে মাশাআল্লাহ কতটা স্পেস দেখেন।
অনেক স্পেস, ঠিক আছে।
আর এখানে ওপেন চেম্বার, জিপার চেম্বার পেয়ে যাবেন, একটা কালারই, এটারও প্রাইস থাকছে মাত্র 1000 টাকা।
প্রাইস থাকছে 1000 টাকা,
মাত্র এই দেখেন একটি কালার, হ্যাঁ এই ব্যাগটিও কিন্তু আপনার ছোট সাইজের ভিতরে, যারা হচ্ছে পার্টিতে ইউজ করতে চান বা রাফ ইউজ করতে চান, এই ব্যাগগুলো কিন্তু খুবই বেস্ট কোয়ালিটির কিন্তু ব্যাগ।
ছোটোর মধ্যে। সব ইম্পোর্টেড ব্যাগ থাকছে কিন্তু।
হ্যাঁ, আর সব কিন্তু 100% ইম্পোর্টেড ব্যাগ এবং কি অরিজিনাল চাইনিজ ব্যাগ কিন্তু এখানে পেয়ে হচ্ছে।
ঠিক আছে, ওকে,
আপনার কালারগুলো আমি শো করে দিচ্ছি, এই একটি কালার কিন্তু থাকছে মাত্র 1000 টাকা করে।
ঠিক আছে, ওকে,
হ্যাঁ, প্রত্যেকটার প্রাইস একদম সুপার ধামাকা অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা।
ঠিক আছে, ওকে, 1000 করে। এই যে দেখেন
এই যে দেখেন আরেকটি ব্যাগ নিয়ে আসলাম। হ্যাঁ, এই দেখেন এই ব্যাগগুলো আসলে হাতে না পেলে বুঝতে পারবেন আপু, দেখেন কতটুকু, হ্যাঁ অনেক প্রিটি আপনার।
কি সুন্দর, দেখেছেন ব্যাগটা, সাইজটা অনেক নাইস কিন্তু, হ্যাঁ ডিজাইনটাও অনেক প্রিটি, ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন,
এটার মধ্যেও কিন্তু আপনার চারটা কালার পেয়ে যাবেন, তারপর এই একটা কালার পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার পেয়ে যাবেন হ্যাঁ গ্রিনের সাথে কন্ট্রাস্ট, আর এটা পিঙ্কের মধ্যে গ্রিন, বেস্ট কোয়ালিটির কালার।
হ্যাঁ গ্রিনের সাথে মিন্ট কালারের সাথে এটা দেখেন, দেখেন বেস্ট কোয়ালিটির কালেকশন 1000 করে।
এগুলোর প্রাইসও কিন্তু 1000 টাকা করে।
এই যে দেখেন এখন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ দেখাবো, সাইজটা খুবই সুন্দর, মিডিয়ামও না ছোটও না বড়ও না, একটা মিডিয়াম সাইজের ব্যাগ দেখি,
আরে এটার জন্য কারাকারি অফার চলতেছে। এটা যে, হ্যাঁ এটা যে প্রোডাক্ট আমি দেখাই, একটা খুলে আমি শুধু দেখাই, প্রথমে কালারগুলো দেখাবো আপনাদেরকে।
তাই না?
এটা দেখেন, হ্যাঁ এটা খুব, হ্যাঁ এই যে কালারটা, হ্যাঁ এই কালারটা দেখেন, মানে কালার কন্ট্রাস্ট গুলো দেখেন।
আচ্ছা আমরা পরে লাস্টে খুলে দেখাই, হ্যাঁ আগে কালারগুলো দেখিয়ে দিই। দেখেন কি সুন্দর কোয়ালিটি দেখেন,
আর এটা চেম্বার কিন্তু দুইটা পেয়ে যাবেন এবং ব্যাক সাইডে কিন্তু আপনার একটা জিপার চেম্বার পেয়ে যাবেন। আর সাইডটা এরকম থাকবে একদম, আপনার লুট যত নিতে চান নিতে পারবেন।
হুম হুম নিতে পারবেন একদম বাহিরের কিন্তু।
এগুলো খুবই হাই কোয়ালিটির ব্যাগ, ঠিক আছে, অনেক, হ্যাঁ একদম 100% বাহিরের, এটা তো বলা লাগে না।
ঠিক আছে, ওকে, ঠিক আছে।
হ্যাঁ কালার, তারপর এই দেখেন কালার কন্ট্রাস্টটি শুধু দেখবেন আপুরা, যে কালার কন্ট্রাস্টটি কিরকম দেখেন, অনেক অসম্ভব সুন্দর।
কি সুন্দর ব্যাগটা দেখেন, জাস্ট ওয়াও।
এগুলো আপনার রাফ ইউজ করার জন্য খুবই বেস্ট এবং কি জায়গাও মাশাআল্লাহ অনেক পাবেন। তারপর এই দেখেন একটি কালার, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটি কালার। তারপর হচ্ছে দেখেন ব্ল্যাক এবং কি আপনার এই দেখেন খাকি কালারের মধ্যে যে কন্ট্রাস্টটা দেখেছে। তারপর এই একটি কালার দেখেন হোয়াইটের মধ্যে ফ্যান্ডি প্রিন্টের মধ্যে, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন।
ফ্রেন্ডলি প্রিন্টের মধ্যে,
যার লাগবে স্ক্রিনশট করবেন আমাদেরকে। হচ্ছে আপনার এই একটি কালার দেখেন কত সুন্দর কালারগুলো একদম দেখার।
ঠিক আছে,
এখন আমি এটার আমি ভিতরের কম্পার্টমেন্টগুলো, আমি ভিতরের চেম্বারগুলো, মাঝখানে হচ্ছে দুইটা জিপার চেম্বার থাকবে এবং কি জিপারের মধ্যেও দেখেন ব্র্যান্ডের লোগো সিল আপ করা থাকবে।
জি দেখান, ব্র্যান্ডের লোগো করা আছে, ঠিক আছে,
হ্যাঁ আমি খুলে দেখাই ভিতরের কোয়ালিটিটা, এরকম ডাস্টি ব্যাগটা পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনার ভিতরে দেখেন জায়গাটা দেখেন কতটুক জায়গা, একটা লং বেল্ট তো অবশ্যই পাবেন।
বেল্ট আছে। হুম
তারপর দেখেন মাশাআল্লাহ কতটা ইনার স্পেস কতটুকু দেখছেন।
হুম
আবার এখানে একটা জিপার চেম্বার পেয়ে যাবেন, আর এই পাশে একটা ওপেন চেম্বার পেয়ে যাবেন, ঠিক আছে।
ঠিক আছে,
আর এগুলোর প্রাইস কিন্তু একদম আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা।
1450 টাকা, ঠিক আছে। ফার্স্ট দেখেন আমরা একটা হচ্ছে জাডিওরের একটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ দেখাই, ট্রেন্ডিং প্রোডাক্ট, রাইট।
এটা একদম ভাইরাল প্রোডাক্ট, একদম ট্রেন্ডিং প্রোডাক্ট কিন্তু এটা, ঠিক আছে। এটার মধ্যে তিনটা কালার আছে। এই একটা ব্ল্যাকের মধ্যে আপনার দেখেন কতটুকু মানে মেটালের উপরে, এগুলা কালার ফেড হওয়ার কোনো চান্স নাই।
এই দেখেন এখানে ব্র্যান্ডিং করা, একদম মেটালের, এটা
আর এগুলো আমি, হ্যাঁ, এগুলো একদম মেটালের মধ্যে, এগুলা কালার কখনো ফেড হবে না, কোনো রং টং যাবে না, অ্যান্টিক কালারের মধ্যে।
মেটাল না? আচ্ছা, অ্যান্টিক কালার থাকে এগুলো, ঠিক আছে।
আমি প্রত্যেকটা পরে ডিটেলস বলে দিচ্ছি। এই একটা কালার পেয়ে যাবেন। তারপর হচ্ছে এই যে ব্ল্যাক কালারের মধ্যে হচ্ছে পেয়ে যাবেন।
জাডিওরের মধ্যে ওয়াও, ব্ল্যাকটাও কিন্তু নাইস, দেখেছেন পিতলের মতো মনে হচ্ছে।
দেখেন গোল্ডেন কালারটা কত সুন্দর ফুটছে, হ্যাঁ, এটার সাথে। আর হ্যাঁ, আর এটা এরকম থাকবে, হ্যাঁ, ব্ল্যাক পার্টের মধ্যে সলিড থাকবে।
ঠিক আছে,
কালার আছে স্কাই কালার বলে এটাকে, খুবই বেস্ট কোয়ালিটির কিন্তু তিনটা কালার। আমি এখন ভিতরে দেখাবো। এখন কম্পার্টমেন্টটা দেখেন যে আর ভিতরে জায়গাটা দেখেন, ইনার স্পেসটা কতটুকু। এটা হচ্ছে আপনার এই দেখেন কতটুকু, মাশাআল্লাহ অনেকটা।
ঠিক আছে, ওকে।
আর এটা একটা জিনিস দেখেন, এই দেখেন ব্র্যান্ড, এই যে ডিওরের সিল আপ করা আছে, যেটা অরিজিনাল আছে।
ডিওর, হুম হুম
আর এটা চাইলে আপনি দুইভাবে কিন্তু ইউজ করতে পারবেন।
লং করে নিতে পারবেন, শর্ট করে নিতে পারবেন।
এই এটা হচ্ছে আপনার লং করে ক্যারি করতে পারবেন, প্লাস হচ্ছে আপনার শর্ট করেও কিন্তু ক্যারি করতে পারবেন, খুব ইজিভাবে ইউজ করতে পারবেন।
শর্ট করেও ক্যারি করতে পারছেন, ঠিক আছে।
আর এটারও প্রাইস কিন্তু থাকছে একদম 1000 টাকা মাত্র, 1000 টাকা করে, একদম জাডিওরেরটাও 1000 টাকা।
1000 টাকা, ওকে। জাডিওরের এটাও 1000 টাকা, ঠিক আছে। তো আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ওনার কাছে আরও অনেক ধরনের ব্যাগ আছে, সব পেয়ে যাবেন অফার মূল্যে। আপনারা কিন্তু যোগাযোগ করুন। ভাই এই ব্যাগটার প্রাইস কেমন থাকবে? যে শ্যানেলের এই বড় বড় ব্যাগগুলো, এটা একটু দেখিয়ে শেষ করি।
এই যে তো, এই যে এটার মধ্যে কালার আছে, ঠিক আছে, এটার মধ্যে কিন্তু কালার আছে, হ্যাঁ একদম বিগ সাইজের ব্যাগ যারা চাচ্ছেন, কিছু নিতে চাচ্ছেন কলেজ ভার্সিটি এবং রাফ ইউজের জন্য ভালো মানের ব্যাগ চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই এই ব্যাগগুলো কিন্তু নিয়ে নিতে পারেন চ্যানেলের।
হ্যাঁ, বড় সাইজের ব্যাগ দেখেন। ঠিক আছে,
আর এটা মাশাআল্লাহ অনেকটা স্পেস আছে, কালারও কিন্তু আপনার অনেকগুলো কালার আছে। আমি নেক্সট ভিডিওতে আমি প্রাইসটা শুধু বলে দেই, এটার প্রাইস হচ্ছে আপনার অনলি 1050 টাকা, 1050, সুপার হোলসেল প্রাইস ডিসকাউন্টে।
ঠিক আছে, ওকে। প্রাইস কত রাখছেন? ওকে, 1050 টাকা, ঠিক আছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।